মুশফিকুর রহিম বাংলাদেশের অন্যতম সফল ক্রিকেটার। মুশফিকুর রহিম, যিনি মুশফিক নামে অধিক পরিচিত, বাংলাদেশের একজন অন্যতম সফল এবং অভিজ্ঞ ক্রিকেটার। তিনি 1987 সালের 9 মে বগুড়ায় জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকেই ক্রিকেটের প্রতি তার প্রবল আগ্রহ ছিল। বগুড়া জেলা স্কুল থেকে পড়াশোনা শেষ করে তিনি বিকেএসপিতে ভর্তি হন, যেটি বাংলাদেশের ক্রীড়া প্রতিভা গড়ে তোলার কেন্দ্র হিসেবে পরিচিত। মুশফিকুর রহিম একজন ডানহাতি ব্যাটসম্যান এবং দক্ষ উইকেটকিপার। 2005 সালে মাত্র 16 বছর বয়সে তিনি টেস্ট ক্রিকেটে অভিষেক করেন ইংল্যান্ডের বিপক্ষে। এরপর থেকেই তিনি জাতীয় দলে নিয়মিত সদস্য হিসেবে নিজের জায়গা পাকা করে নেন। তার অভিষেকের সময় তিনি ছিলেন বাংলাদেশের অন্যতম কনিষ্ঠ খেলোয়াড়। মুশফিক তার ক্যারিয়ারে বহু গুরুত্বপূর্ণ ইনিংস খেলেছেন। তিনি বাংলাদেশের প্রথম ব্যাটসম্যান যিনি টেস্টে ডাবল সেঞ্চুরি করেন। 2013 সালে শ্রীলঙ্কার বিপক্ষে গোলে এই কৃতিত্ব অর্জন করেন। তার ব্যাটিংয়ে রয়েছে ধৈর্য, কৌশল এবং মনোভাব, যা তাকে বড় ইনিংস খেলার উপযোগী করে তোলে। উইকেটকিপার হিসেবে তিনি অনেক রেকর্ড গড়েছেন। তিনি বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি ডিসমিসাল, ক্যাচ ও স্টাম্পিং মিলিয়ে করার রেকর্ডও নিজের করে নিয়েছেন। মাঠে তার নেতৃত্বগুণও প্রশংসিত। তিনি 2011 থেকে 2014 সাল পর্যন্ত বাংলাদেশ জাতীয় দলের অধিনায়ক ছিলেন। তার অধিনায়কত্বে বাংলাদেশ দল অনেক গুরুত্বপূর্ণ জয় লাভ করে। মুশফিকুর রহিম শুধু ব্যাটসম্যান ও উইকেটকিপার হিসেবেই নয়, একজন আদর্শ পেশাদার খেলোয়াড় হিসেবেও পরিচিত। মাঠে তার পরিশ্রম, ফিটনেস এবং দায়িত্ববোধ তাকে তরুণ প্রজন্মের জন্য অনুকরণীয় করে তুলেছে। ক্রিকেটের বাইরেও তিনি শান্ত স্বভাবের এবং বিনয়ী একজন মানুষ হিসেবে পরিচিত। তার ক্যারিয়ারে অনেক উত্থানপতন এসেছে, তবে তিনি কখনও হাল ছাড়েননি। ইনজুরি কিংবা ব্যর্থতার পরেও বারবার ফিরে এসে প্রমাণ করেছেন যে তিনি একজন সত্যিকারের যোদ্ধা। এমনকি টি-20 ফরম্যাট থেকেও যখন স্বেচ্ছায় অবসর নেন, তখনও তিনি ওয়ানডে ও টেস্ট ক্রিকেটে গুরুত্বপূর্ণ অবদান রাখতে থাকেন। মুশফিকুর রহিম এখন পর্যন্ত তিনটি ফরম্যাটেই বাংলাদেশের হয়ে 10,000 রানের মাইলফলক ছুঁয়ে ফেলেছেন। তিনি বাংলাদেশের ইতিহাসে অন্যতম সেরা ব্যাটসম্যান হিসেবে বিবেচিত হন। তার দীর্ঘ ক্রিকেট ক্যারিয়ার ভবিষ্যতের প্রজন্মের জন্য অনুপ্রেরণা হয়ে থাকবে। সব মিলিয়ে মুশফিকুর রহিম বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের এক উজ্জ্বল নক্ষত্র, যিনি তার পরিশ্রম, নিষ্ঠা ও প্রতিভার মাধ্যমে ক্রিকেট ভক্তদের মনে বিশেষ জায়গা করে নিয়েছেন।